Hello family, welcome back to my channel Travel is Dream. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি দেখতেই পারছো বন্যা দেখতে এসেছি এখন। কি পরিস্থিতি আমাদের কামারপুকুরে, মানে খুবই ভয়াবহ পরিস্থিতি চলছে। আমি আমাদের গ্রামেরই পেছন সাইডে আছি। প্রচণ্ড বেগে হাওয়া দিচ্ছে, আর এখন সবাই দেখতে এসেছে। আমি এর মধ্যে দিয়ে একটু যাওয়ার চেষ্টা করলাম, কারণ এটা একটা রাস্তা, তার উপর দিয়ে বন্যার জল যাচ্ছে। তো এখন এখানে বেশি স্রোত নেই বলে আমি যাওয়ার চেষ্টা করছি। তো আমার ডান সাইডে আছে, ডান সাইডের দিক থেকে বাঁকুড়া ডিস্ট্রিক্ট এবং আমার বাঁ সাইডে হচ্ছে হুগলি ডিস্ট্রিক্ট। তো এধার দিয়ে জলটা প্রচণ্ড বেগে ভাঙছে, আর ওই দূরে সামনে বাড়িটা আছে, ওইটা দিয়ে হচ্ছে মানে খালটা আছে। তো এতটা পরিমাণে ভর্তি হয়ে যায় এই খালের সঙ্গে জয়রামবাটির আমোদর নদী এসে সংযোগ হয়েছে, সেই ফলেই বন্যাটা এখানটা একটু বেশি হয় এবং অত্যন্ত ডাউন এই জায়গাটা। তো প্রচণ্ড জলেরও স্রোত আছে এবং হাওয়ারও গতি আছে। ওই দূরে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে একজন ব্যক্তি থাকে, খালটির ওই পাড়ে থাকে। তারও যাতায়াতের পথ চারদিক থেকে বন্ধ হয়ে যায় এই বন্যার সময়। ওই দিক থেকে হচ্ছে, ওই দিকটা হচ্ছে টোটালি অমরপুর মানে জয়রামবাটির দিক। চারিদিক যা দেখবেন শুধু জল আর জল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
তাহলে বোধহয় এখন ভালোই জল যাচ্ছে না?
বেল আইকনটি প্রেস করে পাশে।